সালাম আলাইকুম। আজকে আমরা আছি আমাদের সম্মানিত ডিরেক্টরগণের সাথে পুষ্পধারা প্রপার্টিজ লিমিটেড ভিজিটে আসছি। এখানে আছেন আমাদের সম্মানিত ডিরেক্টরগণ। স্যার, প্রথমে আছেন আমাদের এক্সিকিউটিভ ডিরেক্টর আছেন আবু বকর স্যার, আমাদের আরেকজন ডিরেক্টর আছেন জুলফিকার স্যার, আছেন হাসিবুল হক মামুন স্যার ডিরেক্টর, আছেন মিয়াজি স্যার ডিরেক্টর, আছেন মিন্টু স্যার, হ্যাঁ, আরও অনেকেই আছেন। স্যার, আপনারা যদি প্রজেক্ট সম্পর্কে কিছু বলতেন স্যার। জি,
ওকে, ধন্যবাদ। আজকে হলো শনিবার, সম্ভবত ছাব্বিশ তারিখ আজকে না, পঁচিশ পঁচিশ পঁচিশে অক্টোবর। প্রত্যুষে আমরা প্রজেক্ট ভিজিট করলাম। আমাদের প্রত্যেকের প্রাণের স্পন্দন, আমাদের হৃদয়ের গভীরে যে প্রজেক্টের নাম ঘুরে ফিরে আসে সেটা হলো আমাদের পুষ্পধারা প্রপার্টিসের প্রথম প্রজেক্ট, একমাত্র প্রজেক্ট পুষ্প ইকো সিটি। যে যেই প্রজেক্টের দিকে তাকিয়ে আছে হাজার হাজার গ্রাহক দেশে বিদেশে বিভিন্ন জায়গায় অবস্থান করছেন। আপনার একটা প্রাণের দাবি ছিল যে আমাদের প্রজেক্টের নিয়মিত ডেভেলপমেন্ট, বাট কোম্পানির কর্তৃপক্ষ সেটাকে অনুধাবন করে নির্দিষ্ট সময়ের মধ্যে যাতে প্রত্যেকের পাওনা আমরা কড়াই গন্ডায় বুঝিয়ে দিতে পারি, সেই জন্য নিরলসভাবে আমরা কাজ করছি। আমরা ফুল ম্যানেজমেন্ট এখন মাঠের মধ্যে আছি। আমাদের প্রধান গেট থেকে শুরু করে অলমোস্ট প্রায় এক কিলো দূরে আমাদের এই রাস্তার অবস্থান, এবং আশা করছি ইনশাআল্লাহ এই কাজ অব্যাহত থাকবে। টাকা বেশি গেলেও আমরা ট্রাকে করে হলেও আমাদের মূল যে প্রধান সড়কের কাজটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। আশা করছি টোটাল দুই কিলো, শুরু থেকে দুই কিলো রাস্তা যাতে আমরা অবিলম্বে শেষ করতে পারি সেই লক্ষ্যে কাজ করছি। তা আমি শুধু এটাই বলবো, যারা আমাদের ক্রেতা গ্রাহক আছেন, শুভানুধ্যায়ী আছেন, আপনারা যারা এখনও বুকিং দেন নাই, আমরা এখানে আধুনিক পরিকল্পিত যে নগরী করার স্বপ্ন দেখছি, এটার কাজ শুরু হয়ে গেল। বাট আপনি স্টার্ট করছেন কিনা এটা আপনাকে ডিসিশন নিতে হবে, এক। আর যারা আমাদের এখানে প্লট নিয়েছেন তারা যদি একটি ভুল করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। সেটা হলো আপনার বুকিংকৃত প্লটটিকে রানিং রাখতে হবে, অর্থাৎ আপনাকে নিয়মিত কিস্তি পরিশোধ করতে হবে। একটা কথা মনে রাখতে হবে, এটা এককভাবে কারো পক্ষে সম্ভব না। গ্রাহক এবং মালিক পক্ষ উভয়ের সমন্বয়ে কিন্তু এই প্রজেক্টের ডেভেলপমেন্ট হবে। সো আপনার টাকা দিয়ে আমরা জমি কিনবো, প্রজেক্ট ডেভেলপমেন্ট করব। সো আপনি যদি কিস্তি নিয়মিত না দেন, আমাদের ডেভেলপমেন্টটা কিন্তু স্লো হয়ে যাবে। তো সেটা আমরা প্রত্যাশা করি না। আশা করছি আপনারা আপনাদের কাজ করবেন, আমরা আমাদের কাজ করব। ইনশাল্লাহ উভয়ের সহযোগিতায় বাংলাদেশের একটি শ্রেষ্ঠ প্রজেক্ট হিসেবে আমরা উপহার দিতে চাই পুষ্প ইকো সিটিকে। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। এই মুহূর্তে আমাদের আরেকজন ডিরেক্টর, সম্মানিত ডিরেক্টর, যিনি দিন রাত নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, আমাদের হাসিবুল হক মামুন স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রজেক্টের একশো ফিট রাস্তার কাজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। তো আমরা আশা করি খুব অল্প সময়ের মধ্যে একটা ভালো লুক আমরা পরিবেশ এই এই ইকোসিটিতে পাবো এবং ইনশাল্লাহ যে চমৎকার নগরীর পরিকল্পনা আমরা করেছি তার ডেভেলপমেন্টের কাজ আপনারা নিশ্চয়ই এখন আসলে প্রজেক্টে দেখতে পাবেন। এবং আপনারা যারা আমাদের গ্রাহক হিসেবে আছেন তারা সবাই অন্ততপক্ষে প্রতি বছরে দুই একবার আসার চেষ্টা করবেন, আমরা কতটুকু ডেভেলপ করছি নিজের চোখে দেখবেন। আর ইনশাল্লাহ আমাদের কাজ অব্যাহত থাকবে। আপনারা আপনাদের সর্বাত্মক সহযোগিতা আমরা কামনা করছি। ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।